জলের মধ্যে মোম। প্রথমেই কিন্তু একটা নিয়ে নিয়েছিলাম কাঁচের গ্লাস। তারপরে দেখো এখানে আমি কিছু সামুদ্রিক জিনিস নিয়ে নিয়েছিলাম। আর আমি গিয়েছিলাম বকখালি ঘুরতে, সেখান থেকে কিছু সামুদ্রিক জিনিস কুড়িয়ে এনেছিলাম, সেগুলোই কিন্তু কাঁচের গ্লাসটার মধ্যে দিয়ে দিলাম। আর আমার কাছে ছিল কটা পুঁতি, সেই পুঁতিগুলো কিন্তু এই যে ঝিনুকগুলোর ওপরে আমি দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এই যে ঝিনুকগুলো দেওয়ার পরে একটু জল দিয়ে দেবো। আমি তো আমার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আবার বেশিও না কমও না, হাফ জল দিয়েছি। তোমরা আবার ভাববে যে পুঁতিগুলো ভেসে আছে, না একদমই ভয় পাওয়ার কিছুই নেই। আর দেখো ঘরে পড়ে থাকা এই মোমবাতিগুলো দিয়েই কিন্তু আজকে আমি মোমবাতিটা বানাবো, জলের মধ্যে মোমবাতি। সামনেই তো দীপাবলি। আর দেখো প্রথমে একটা বাটি বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, তারপরে মোমবাতিগুলো কিন্তু এরকমভাবে গলিয়ে নেব। মোমবাতিটা গলে যাওয়ার পরে যে তারপরে এই সুতোগুলো বেরিয়ে যাবে, সুতোগুলো কিন্তু একদমই আলাদা করে নিতে হবে। আর যত নোংরা ছিল সেই নোংরাগুলোও কিন্তু ফেলে দিতে হবে। দেখো আমি কিন্তু এরকমভাবে সুতোটা তুলে নিলাম একটা চামচের সাহায্যে। আর মোমবাতিটা কালার আসার জন্যে আমার কাছে রং ছিল না, আমি কিন্তু আবির দিয়েছিলাম। এখানে বেগুনি কালার আর নীল কালার আবির দিয়ে মিক্সড করে নিয়েছিলাম। তোমরা চাইলে রঙও দিতে পারো,
তোমরা চাইলে ড্রয়িং করার কালার রঙও দিতে পারো। এখানে দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবারে কিন্তু এই যে মোমটা এখানে আমি গ্লাসের মধ্যে ঢেলে দেবো। দেখতে পাচ্ছ জলের ওপরে কিন্তু মোমটা আমি ঢালছি। চলো দেখো এখানে কিন্তু আমি মোমটা ঢেলে নিলাম একটু একটু করে। আর যেহেতু গরম তোমরা ভয় পাবে না, গ্লাস ফাটবেও না। আর দেখো আগে থেকে কিন্তু আমি এই সুতোগুলো আগে থেকে আমি সরিয়ে রেখেছিলাম, মানে যেগুলো মোমটা গলার সময় তখন আমি তুলে রেখেছিলাম, দেখেইছো তোমরা। তারপরে দেখো এরকম একটা পেন আর পেন্সিলের সাহায্যে কিন্তু আমি এখানে বসাতে দিয়েছি। এই যে বসে যাবে যখন তখন কিন্তু সুতোটাও বসে যাবে। তারপরে ওপর থেকে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছিলাম।
আর উপর থেকে কিন্তু আমি পুঁতি দিয়ে ডেকোরেশন করে নিয়েছিলাম। তোমরা চাইলে ফুলের পাপড়ি দিয়েও ডেকোরেশন করতে পারো।
আর এখানে কিন্তু
তো একটা টুথপিক দিয়ে কিন্তু আমি সুতোটা বেঁধে নিয়েছিলাম, তারপর বসিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কত সুন্দর মোমটা বসে গিয়েছে।
দেখো কাচের গ্লাসটার নিচে কিন্তু ঝিনুক আছে আর জল আর মোমবাতিটা বেশ সুন্দর কিন্তু বসেছে।
তোমরা যদি জ্বালাতে চাও মোমবাতিটা, এই যে সুতোটা আমি যেরকম প্রথমে কিন্তু কাটতে ভুলে গিয়েছিলাম আর জ্বালাতে গিয়েছিলাম, ভালো লাগেনি। তারপরে কিন্তু আমি একটা কাঁচির সাহায্যে বা ব্লেডের সাহায্যে তোমরা সুতোটা কেটে নেবে মোমবাতির সুতোটা। আর দেখো এখানে সুতোটা কাটার পরে এরকম ছোট হয়ে যাবে। তারপরে মোমবাতিটা জ্বালিয়ে নেবে, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে।
দেখো এটা কত সুন্দর জ্বলছে, এটা কিন্তু দীর্ঘ সময় জ্বলবে।
এমনি যেই মোমবাতিগুলো হয় অনেকক্ষণ জ্বলে না, এটা জলের মধ্যে করা হয়েছে তাই কিন্তু অনেকক্ষণই জ্বলবে। দেন এখানে গলে যে লিকুইডটা তৈরি হবে এটা কিন্তু এই ওপরেই থাকবে, তাই দীর্ঘ সময় পর্যন্ত জ্বলবে আর দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছিল। তোমরা চাইলে বাড়িতে অবশ্যই একবার এটা বানিয়ে দেখতেই পারো। তোমরা চাইলে কাউকে গিফট করতেও পারো, সে কিন্তু ভীষণ খুশি হবে। আর দেখো জলের নিচটা কতটা সুন্দর লাগছে, ঝিনুকগুলো কিন্তু বেশ ভালো লাগছিল জলের নিচে দিয়ে। আর সামনে তো দীপাবলি, তোমরা চাইলে ঘরে এরকম সুন্দর করে